নমস্কার, Ghar Paribar vlog আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। শীতকালের স্পেশালিটি এই লাল লাল গাজর। আজকে এই গাজরটা দেখে আপনারা হয়তো মনে করতে পারেন যে আমি গাজরের হালুয়ার কোনো রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। আজকে গাজর দিয়ে একটা বেশ অন্য ধরনের পায়েসের রেসিপি বা ক্ষীরের রেসিপি শেয়ার করছি, যেটা বানানোর কায়দাটা একদমই অন্যরকম, খেতে হয় এতটাই টেস্টি, যারা পায়েস খেতে বা ক্ষীর খেতে ভালোবাসেন না তারাও এই পায়েসটা অবশ্যই খাবেন। আমি মহুয়া, আজকে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি গাজর দিয়ে একটা দারুণ ডেজার্ট রেসিপি বা পায়েসের রেসিপি। ভিডিওটা অবশ্যই পুরো দেখবেন, আশা করছি আপনাদের ভালো লাগবে। তাহলে শুরু করা যাক আজকের রেসিপি। আমি এখানে একটা গাজর নিয়ে নিয়েছি, আর গাজরটা বেশ লাল রঙের, যেমন শীতকালীন গাজরগুলো হয়। গাজর যতটা লাল হবে পায়েসটা ততটাই দেখতে সুন্দর হবে। আমার গাজরটা বেশ বড় সাইজের ছিল, সেই একটা গাজরকে আমি এইভাবে কেটে নিয়েছি। আমি ছুরি দিয়েই একদম পাতলা পাতলা করে কেটে নিয়েছি। এই কাজটা অবশ্যই কোনো গ্রেটার দিয়েও করে নিতে পারেন, তাহলে অনেক তাড়াতাড়ি হবে। তবে গ্রেট করার সময় একদম মিহি করে গ্রেট না করে একটু এইরকমভাবে বড় বড় করে রেখে গ্রেট করতে হবে, তাহলে পায়েসটা দেখতে অনেক সুন্দর হবে আর একদম গাজরটা পায়েসের সঙ্গে ঘেঁটে যাবে না। গাজরটা গ্রেট করে নেওয়ার পর আমি এখানে নিয়ে নিয়েছি গোবিন্দভোগ চাল আর কাজু বাদাম। আমি এখানে 4 চামচ গোবিন্দভোগ চাল আর 10-12টা কাজুকে 1 ঘন্টা আগে জলে ভিজিয়ে রেখেছি, আর ভেজানোর আগে চালটাকে আমি 2-3 বার ভালো করে ধুয়ে নিয়েছি। এবার এই চালটাকে বেটে নেব। চাল আর কাজু বাদাম দুটোকে একসঙ্গেই বেটে নেব। জল ছাড়াই বাটতে হবে বা পেস্টটা করতে হবে, আর একদম মিহি করে পেস্ট করব না, একটু দানা দানা রেখে পেস্টটা করে নিতে হবে। যেরকম এখানে দেখতে পাচ্ছেন ঠিক সেরকমভাবে পেস্টটা করে নিতে হবে। সব কিছু জোগাড় করে নেওয়ার পর এবার আমি রান্নাটা শুরু করছি। আমি এখানে একটা কড়া নিয়ে নিয়েছি, আর এই রান্নার জন্য যে পাত্রটায় রান্নাটা করব সেটা একটু তলাটা ভারী হবে, সেরকম পাত্র বুঝেই নিতে হবে। গাজরটা আমি এবার দিয়ে দিয়েছি, আর গাজরটা দেওয়ার আগে কোনো রকম ঘি আমি এখানে ইউজ করলাম না, ঘি ছাড়াই এই রান্নাটা করতে হবে। গাজরটা ভাজবো, কিন্তু ভাজার সময় আমি ঘি ইউজ করছি না। গাজরটা কড়াই দিয়েই আমি এখানে দিয়ে দিয়েছি চিনি। চিনির সঙ্গে আমি গাজরটাকে ভেজে নেব। হাই ফ্লেমে রেখে প্রথমে 1 মিনিট একটু নাড়াচাড়া করে নিচ্ছি। যখন খানিকটা গরম হয়ে যাবে তারপর ফ্লেমটাকে কমিয়ে দিয়ে ঢাকা দিয়ে দেবো।
এখন চিনিটা হালকা হালকা গলতে শুরু করেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিয়ে ঢাকা দিয়ে দিলাম। 1-2 মিনিট পর এবার ঢাকাটা খুলে নিয়ে হাই ফ্লেমে রেখে চিনি থেকে যে জলটা বেরিয়েছে সেটাকে শুকিয়ে নেব। এইভাবে করে নিলে চিনিটা এবার আস্তে আস্তে ক্যারামেল হতে থাকবে আর তার একটা আলাদা কালারও হবে আর আলাদা টেস্টও হবে, যেটা পায়েসে খুব সুন্দর লাগবে। এইভাবে আমি 1 মিনিট একটু নাড়াচাড়া করে নিয়েছি। দেখুন এখন চিনিটা বেশ শুকিয়ে এসেছে। ঠিক এরকমই করে নিতে হবে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো দুধ। আমি 1 লিটার দুধকে আগেই জাল দিতে বসিয়ে দিয়েছিলাম। এবার সেই গরম দুধটাই আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। 1 লিটার দুধে সবটা দিচ্ছি না, আমি 1 কাপ মতো দুধ রেখে দিচ্ছি, সেটা পরে লাগবে। আর সেটা কিভাবে লাগবে সেটা অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করছি। এবার হাই ফ্লেমে রেখে দুধের সঙ্গে গাজরটাকে মিশিয়ে নেব। গাজরটা এখন ফুটতে শুরু করেছে আর গাজরটা সম্পূর্ণভাবে দুধের সঙ্গে মিশে গেছে। এবার আমি এর সঙ্গে দিয়ে দিচ্ছি চাল আর কাজু বাদাম বাটাটা। চাল আর কাজু বাদাম বাটাটা দিয়ে সঙ্গে সঙ্গে ভালো করে মিশিয়ে দিতে হবে, কারণ দুধটা কিন্তু এবার আস্তে আস্তে ঘন হতে থাকবে। যেহেতু এখানে চাল বাটা দিয়েছি, আবার তার সঙ্গে কাজু বাদাম বাটা আছে, দুধ কিন্তু খুব তাড়াতাড়ি ঘন হতে থাকবে। কড়ার সাইডটা লক্ষ্য করলেই দেখতে পাবেন কীরকম ঘন একটা দাগ পড়তে শুরু করেছে, অর্থাৎ কিনা দুধটা এখন বেশ ঘন হয়ে গেছে। এই সময় ফ্লেমটাকে লোতে করে দিতে হবে আর মাঝে মাঝে পায়েসটাকে নাড়তে থাকতে হবে। এবার আমি পায়েসটাকে আরও টেস্টি করার জন্য এর মধ্যে দিয়ে দিচ্ছি গুঁড়ো দুধ। গুঁড়ো দুধ ডাইরেক্ট পায়েসের মধ্যে দিলে অনেক সময় একটু ডেলা পাকিয়ে যাওয়ার সমস্যা হতে পারে, এই জন্য আমি আগে থেকে একটু দুধ রেখে দিয়েছিলাম, সেই দুধের মধ্যেই এবার আমি গুঁড়ো দুধ দিয়ে মিশিয়ে তারপরে পায়েসের মধ্যে দেব। রুম টেম্পারেচারে আসা দুধের মধ্যে এইভাবে গুঁড়ো দুধ মিশিয়ে দিলে একদমই ডেলা পাকিয়ে যাওয়ার সম্ভাবনা থাকে না। গুঁড়ো দুধ এইভাবে লাস্টে অ্যাড করলে পায়েসটা আরও বেশি ক্রিমি হবে। গুঁড়ো দুধের জায়গায় এখানে মিল্কমেড ব্যবহার করলেও ঠিক একই টেস্ট আসবে, বা খোয়া ক্ষীরও ইউজ করা যেতে পারে, কিন্তু গুঁড়ো দুধটা যেহেতু সব বাড়িতেই সবসময় পাওয়া যায়, এই জন্য আমি গুঁড়ো দুধই দিলাম। আমি সবসময় চেষ্টা করি আমাদের ঘরে সবসময় যে জিনিসগুলো পাওয়া যায় সেই সব জিনিস দিয়েই কোনো দারুণ স্বাদের রেসিপি বানিয়ে দেখাবার। গুঁড়ো দুধটা আমি এবার ভালো করে মিশিয়ে দিচ্ছি পায়েসের সঙ্গে। পায়েসটা এখন খুব সুন্দরভাবে দেখুন ঘন হয়ে গেছে। আমি আপনাদের এবার তুলে দেখাবো যে কেমন পায়েসটা দেখতে হয়েছে।
গাজরগুলো পায়েসের মধ্যে খুব সুন্দরভাবে ছড়িয়ে আছে আর প্রত্যেকটাই কিন্তু আলাদা আলাদা আছে, একটাও গায়ে গায়ে লেগে নেই। প্রত্যেকটা গাজর যদি আপনি চামচ করে এইভাবে তুলে তুলে দেখেন তাহলে দেখা যাবে যে প্রত্যেকটা গাজরও কিন্তু আলাদা আছে। এর কারণ হলো আমি গাজরটাকে প্রথমেই যেহেতু চিনি দিয়ে ভেজে নিয়েছিলাম, এই জন্য গাজরগুলো আর একসঙ্গে জমাট বেঁধে যায়নি আর গলেও যেতে পারেনি। আর এতে গাজরের কালারটাও কিন্তু আরও বেশি লালচে হয়ে গেছে। এতে পায়েসটা দেখতে অনেক সুন্দর লাগবে। আর তার সঙ্গে রয়েছে গোবিন্দভোগ চাল আর কাজু বাদামের টেস্ট। পায়েসটা এখন একদম সুন্দরভাবে রেডি হয়ে গেছে আর বেশ ঘন হয়ে গেছে। এর থেকে বেশি আর ঘন করব না, কারণ পায়েস যখন ঠান্ডা হয়ে যাবে তখন আরও বেশি কিন্তু ঘন হয়ে যাবে। এবার এর টেস্ট বাড়াবার জন্য আমরা পায়েসে যেটা সবসময় দিয়ে থাকি সেটা হলো ছোটো এলাচের গুঁড়ো। ফ্লেমটা একদম লোতেই রাখা আছে। চালের গুঁড়ো দেওয়ার পরে কিন্তু আমি আর ফ্লেমটাকে বাড়াইনি, লো ফ্লেমে রেখেই এতক্ষণ রান্নাটা হচ্ছে। এবার লাস্টে দিয়ে দিচ্ছি ড্রাই ফ্রুটস। ড্রাই ফ্রুটসের মধ্যে আমি দিয়ে দিচ্ছি এখানে আমন্ড বাদামের কুচি। নিজের পছন্দ মতো ড্রাই ফ্রুটস এখানে অবশ্যই ব্যবহার করা যায়, আবার চাইলে নাও দিতে পারেন, তাতে টেস্টের কোনো হেরফের হবে না। আর দিয়ে দিলাম অল্প একটু কিশমিশ। ড্রাই ফ্রুটসগুলো পায়েসের সঙ্গে মিশিয়ে দিয়ে সঙ্গে সঙ্গে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেবো। পায়েসটা বেশ ঘন হয়ে গেছে আর এই রকম ঘন পায়েসই খেতে ভীষণই ভালো লাগে। প্রত্যেক বছর শীতকালে গাজরের হালুয়ার সঙ্গে সঙ্গে আমি এই পায়েসটা বানিয়ে থাকি। আমার বাড়ির সকলে এই পায়েসটা খেতে ভীষণই ভালোবাসে। গ্যাসের ফ্লেমটা এবার অফ করে দিয়ে এবার আমি সার্ভ করে দেবো। আমি গরম গরমই সার্ভ করে দিচ্ছি পায়েসটা। একটা বাটিতে আমি এভাবে পায়েসটা তুলে নিচ্ছি। পায়েসটা যখন বাটিতে রাখার পরে ঠান্ডা হয়ে আসবে তখন খেতে খুবই ভালো লাগবে, আর তখন পায়েসটা আরও বেশি ঘন হয়ে যাবে। এই জন্য আগে থেকে বাটিতে এইভাবে সেট করে রাখলে পায়েসটা খাওয়ার সময় খুব ভালো লাগবে। এরকম ঘন ক্রিমি পায়েস খেতে আমরা সবাই খুব ভালোবাসি। অল্প একটু পেস্তা বাদামের কুচি আমি ওপরে ছড়িয়ে গার্নিশিং করে দিচ্ছি। নানান রকম পায়েস বা ক্ষীর আমরা সারা বছরই বানিয়ে থাকি, কখনো কোনো অকেশানে বা এমনিভাবেও ঘরোয়াভাবে আমরা বানিয়ে থাকি। আজকে যে পায়েসের রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম সেটা খেতে এতটাই ভালো যে আপনি যদি পায়েস খেতে বা ক্ষীর খেতে পছন্দ না করেন বা মিষ্টি যদি আপনার পছন্দ না হয়, এই পায়েসটা কিন্তু আপনি অবশ্যই খাবেন, কারণটা খেতেই হয় এতই ভালো। তাই অবশ্যই একবার বাড়িতে ট্রাই করে দেখার অনুরোধ রইল। আশা করছি আপনাদেরও ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর সাথে থাকা বেল আইকনটাকেও প্রেস করতে ভুলবেন না, যাতে আমি যখনই কোনো ভিডিও আপলোড করি সেটা আপনার কাছে সরাসরি পৌঁছে যায়। আজ এই পর্যন্তই, আবার কোনো নতুন রেসিপি নিয়ে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন।